প্রিয় দর্শক, ঘন্টা খানেকের উপরে চা শ্রমিকদের তারা এয়ারপোর্ট রোড অবরোধ করে তাদের দাবি আদায়ের লক্ষ্যে এখানে বিক্ষোভ করে যাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি ঘন্টা খানেকের উপরে চলা অবরোধ কিন্তু দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে এবং বিমান যাত্রী সহ হাজারো মানুষ তারা কিন্তু দুর্ভোগের শিকার হচ্ছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা এসে বারবার আসলে বোঝানোর চেষ্টা করছেন আসলে রোডটি ক্লিয়ার করে দেওয়ার জন্য এবং সেটি কিন্তু হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি কঠোর আন্দোলনে রয়েছেন চা শ্রমিকরা এবং যাত্রীরা আসলে বিপাকে পড়েছেন দীর্ঘ সময়ের আন্দোলনে। যেহেতু এয়ারপোর্ট রোড আসলে বিদেশ যাত্রীরা কিন্তু অনেক বেশি যাতায়াত করেন এই রোডে, সামনেই কিন্তু উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর sylhet. এখন কিছুক্ষণ আগে দেখছিলাম আসলে বিমান যাত্রীর একজন তারা কিন্তু তাদের যে লাগেজ আছে সেগুলো কিন্তু মাথায় তুলে নিয়ে তারা কিন্তু এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং চরম বিপাকে চরম বিপাকে পড়েছেন আসলে যাত্রীরা এবং চা শ্রমিকরা। তারা বলছেন তারা সুস্পষ্ট কোনো আশ্বাস না পেলে তারা কিছুক্ষণ আগে দাবি করেছিলেন জেলা প্রশাসক মহোদয় এখানে না আসলে তারা কিন্তু অবরোধ ছেড়ে দিবেন না, এরকমটা কিন্তু তাদের নেতারাও বলেছে, আমরা শুনেছি। বর্তমান আপডেট আসলে পুলিশ প্রশাসন সহ প্রশাসনের লোকরা তারা সর্বোচ্চ চেষ্টা করছেন আসলে তাদের এই রাস্তাটা যাতে ক্লিয়ার করে দেওয়া হয়, কিন্তু তারা বলছেন তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাস্তাটা ক্লিয়ার করবেন এবং হাজারো যাত্রী, হাজারো গাড়ি এবং বিশেষ করে বিমান যাত্রীরা সহ অনেকেই আসলে বিপদের মধ্যে রয়েছেন। তাদের গাড়ি বিদেশ যাত্রী কতক্ষণ যাবত আপনারা?
জি জি, আমরা এক ঘন্টা খানিক হয়ে যায়।
ঘন্টাখানেকের উপরে। ওনাদের ফ্লাইট কোথায়?
চারটায়।
চারটায় ফ্লাইট। চারটায় ফ্লাইট, অলরেডি দুইটা পঁচিশ বাজে, প্রায় ঘন্টা খানেকের উপরে আসলে যাত্রীরা, বিশেষ করে শুনছিলেন যে একটু আগে যে ভাইয়ের সাথে কথা বলছিলাম ড্রাইভার, ওনাদের গাড়িতে আসলে প্রবাস প্রবাসী যারা যাবেন সেই যাত্রীরা কিন্তু আছেন এবং এই দীর্ঘ যানজটে আসলে বেশ বিপাকেই পড়তে হচ্ছে যাত্রীদের। তবে চা শ্রমিকরা তারা তাদের কথায় অনড়, তারা বলছেন আসলে তাদের যে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কিন্তু রাস্তা ছেড়ে দেবেন না, এমনটা তারা বলছেন। তবে কিছুক্ষণ আগে আমরা দেখেছি একটা অ্যাম্বুলেন্সকে ছেড়ে দেওয়া হয়েছে।
কত বেচারা আবার আন্দোলনও করে, এটা কইতাম কোকা তাই
চা শ্রমিকদের এই আন্দোলনে আপনি কিভাবে দেখছেন?
কোনো মতেও সহমতি না আমরা। এই মানুষের হয়রানি করি তারা আন্দোলন নি ভাই।
মানে রাস্তা আটকিয়ে যে আন্দোলন,
আমরা রাস্তা আটাইয়া সাধারণ জনগণরে আটকাইয়া আমরা রাস্তা আমরা আটকাইয়া তারা কি প্রতিবাদ করবো?
না, এইটা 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 আমরা কিলা মানিয়ে নিব? এই সাধারণ মানুষের হাজার হাজার মানুষের
প্রতিবাদ তো তারা করতো, যারা যে শ্রমিকের মালিক আছে মালিকের কাছে গিয়া করুক, তারা কোম্পানি কাছে করুক। আমরা এই মানুষগুলো গাড়ি আটকাইয়া এই দুর্যোগ মানুষের লাগে কষ্ট পাওয়া লাগছে, এটা আমরা কোনো সময় সমর্থন করি না।
এই হাজার হাজার মানুষের দেখো এটা হয়রানি করেন না।
আসলে
কত মানুষ কত দরকারে ভাই যাইতো, ঠিক আছে নি? প্রত্যেকটা মানুষও কেউ না কেউ ফ্যামিলি লিয়ে বাড়াইছে, এই যে হয়রানিটা করে মানুষের, হাজার হাজার মানুষের, বিদেশি যাত্রী সকল আছে।
বিশেষ করে বিদেশি যাত্রী সহ
এই যে ওরা এটা করে দেখো হাজার হাজার মানুষ তারা আন্দোলন করে।
তারা শেষ করতো, মালিক মানুষের কিতা লাগে নষ্ট করে, মানুষের তো বেজালও করে, মেয়ে লোক লইয়া বাচ্চা কাচ্চা লইয়া কত কষ্ট করে, এটা আপনারা দেখুন না কেন?
আসলে যেটি আসলে বলছিলাম, আসলে হাজারো মানুষ ঘন্টা খানিকের উপর থেকে চলা অবরোধে চরম বিপাকে পড়েছেন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে অনেকে বেরিয়েছিলেন, বিশেষ করে সামনে এয়ারপোর্ট, এয়ার প্রবাস যাত্রীরা তারাও কিন্তু এখানে অনেক প্রবাস যাত্রীরা আটকে পড়েছেন, সহ অনেক রোগীরাও তারাও কিন্তু আটকে পড়েছেন। এখানে একজন ভাই, আসলে আপনারা কতক্ষণ যাবত এখানে?
আসলে এক ঘন্টার উপরে হয়ে গেছে, আমরা ইমার্জেন্সি যাওয়া লাগে এয়ারপোর্ট রোডে, তো খুব একটা সমস্যা এবং দুর্ভিক্ষ পড়ে গেছি। গাড়ি লইয়া আংটার লাখান লটকি রয়েছি, কোনো মুখায় যাওয়া যান না, পিছেও যাওয়া যান না, সামনেও যাওয়া যান না। এমন পরিস্থিতির মাঝে যে জনগণকে আমরা এখন একটা পরিস্থিতির মোকাবেলায় পড়ছে, আমরা কোনোভাবেও মানে আশঙ্কা বোধ করতে পারলাম না যে আমরা যাইতাম পারবো কিনা। এখানেও প্রশাসনিক ভাবে অনেকে আছে, বা সেনাবাহিনীও আছে, পুলিশও আছে, অনেক সাংবাদিকও আছে, কিন্তু আমরা পরিশেষে আমরা যেতাম পারলাম না। গরমে অবস্থা খারাপ, আজকের আবহাওয়া খুব গরম এবং খুব পরিস্থিতি খুব খারাপ, লাগে আমরা আটকিয়া বলিস।
এরকম একটা রাস্তা বিমানবন্দর রোডে যে অবরোধ করা, এই বিষয়টা আপনি কি
এই রাস্তাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা, যেহেতু সামনে এয়ারপোর্ট, এয়ারপোর্টের যাত্রীরা অনেক ইমার্জেন্সি ভাবে আয়, ফ্লাইট আছে, কেউ যদি এইভাবে জাম থাকে এয়ারপোর্ট যাত্রীগুলারও ফ্লাইট মিসিং হইতে পারে। এটাই।
আমরা জানি আমরা আপনাদের প্রতি সমবেতী এবং জেলা প্রশাসক স্যার সরকারি সাহায্য আপনাদের কাছে একাধিকবার পৌঁছে দিয়েছেন। গতদিন আমি গুলশানে গিয়েছি, আপনাদের হলো বিদ্যুৎ ছিল না, আমি কিন্তু সাথে সাথে আমি কিন্তু সাথে সাথে কি করেছি, আপনাদের হলো যাতে বিদ্যুৎ সংযোগ আবার দেয়া হয় সেজন্য আমরা বিদ্যুৎ বিভাগকেও চিঠি দিয়েছি। তারা হয়তো তাদের নিয়ম নীতির জন্য সাথে সাথে এটা দিতে পারেননি, কিন্তু আমরা আমাদের দিক থেকে আন্তরিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদের যাতে বেতন এবং হলো আরো যা বিষয় আশয় আছে এগুলা যাতে আপনারা আপনাদের বকেয়া বেতন বোনাস যাতে পরিশোধ হয় এবং আপনাদের অন্য সমস্যাগুলো যাতে দূর হয় সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা এর আগে লাক্কাতুরাতে সমস্যা ছিল, আমরা লাক্কাতুরার সমস্যা সমাধানে আমরা হলো সরকারের কাছে বিভিন্ন আপনাদের দাবি দাওয়া পৌঁছে দিয়েছি। আজকেও আপনারা রাস্তায় নেমেছেন, আপনারা সরকারের কাছে আপনাদের যে দাবি, এই দাবি ডিসি স্যারের মাধ্যমে আজকে মন্ত্রণালয়ে পৌঁছে যাবে, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পৌঁছে যাবে এবং আপনাদের সমস্যার সমাধানে সরকার আন্তরিকভাবে চেষ্টা করবে, সরকারিভাবে চেষ্টা করা হবে। যত ধরনের দপ্তর সংস্থা আছে সব চেষ্টা করতেছে, করবে। আপনারা জানেন আপনাদের সমস্যা কি। আপনাদের মূলত বেতন হলো একটা ম্যানেজমেন্টের সমস্যার কারণে আটকে গেছে, আপনাদের মালিক পক্ষ দেখতে নাই। আপনারা আপনাদের সমস্যা সম্পর্কে জানেন, এই সমস্যা সমাধানে সরকার আন্তরিকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনাদের দাবি আজকে আমরা পৌঁছে যাবি, পৌঁছে দিব সরকারের কাছে। আপনাদেরকে এখন অনুরোধ জানাচ্ছি আপনারা রাস্তাটা ছেড়ে দেন। দাবি প্রত্যেকবারই পৌঁছানো হয়েছে। আর আর আমরা হলো প্রত্যেকবার।
দাবি পৌঁছানো হয়েছে, সমস্যাটা জটিল এবং সমাধানের কাজ চলছে। আপনারা
ম্যাডাম, আমি একটু বলি, আমার নাম হচ্ছে অজিত রায়, আমি মালনীছড়া চা বাগানের শ্রমিক। আমরা এখানে সবাই আপনার সন্তান। এই সন্তানরা পাঁচ মাস ধরে ম্যাডাম বেতন নাই, রেশন নাই, এই পরিস্থিতিতে পড়ে আছে ম্যাডাম। আপনি মনে করেন আপনার যদি পাঁচ মাস বেতন বন্ধ থাকে আপনি কিভাবে চলবেন ম্যাডাম? আপনি আপনার অবস্থান থেকে এই শ্রমিকদের অবস্থানে অবস্থান করে বুঝেন একবার যে কি অবস্থায় শ্রমিকরা আছে। আমরা ম্যাডাম আমি বলে ফেলি, ছয়বার আমরা ডিসি স্যারের সাথে আলোচনায় গেছি, নেগোসিয়েশনে গেছি, ডিসি স্যার কোনো ধরনের আমাদেরকে আশ্বস্ত করতে পারে না। আপনি বলেন ম্যাডাম, আপনি যে দশ কেজি চাল দিচ্ছেন, এই দশ কেজি চাল দিয়ে একজন আটজনের পরিবার চলতে পারে। আমরা আমরা চাই ম্যাডাম, এই বাগানের মালিক যেহেতু পালিয়ে গিয়েছে, এই বাগানে যে লিজ সেটা বাতিল করেন এবং এই মালিকের সম্পত্তি আপনি পূরণ করেন। দুইশো বত্রিশ, দুশো পঁয়ত্রিশ, দুশো ছয়ত্রিশ এবং এই যারা বলে তো মালিকের সম্পত্তি প্রয়োগ করে আপনার শ্রমিকদের যে বকেয়া আছে সেটা পরিশোধ করেন এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় এই বাগান পরিচালনার দায়িত্ব আপনি নেন এবং এখানে আমাদেরকে লিখিত ডকুমেন্ট দিয়ে যান, আমরা আপনার কথায় উঠে যাবো।
আচ্ছা, আপনারা আপনারা এটা জানেন যে আমাদের সবারই যে যে পজিশনে থাকে সবারই হলো একটা ক্ষমতার সীমাবদ্ধতা থাকে। তো ডিসি স্যার তার ক্ষমতায় যতটুকু ছিল সর্বোচ্চ চেষ্টা করেছেন। আপনাদের দাবিটা নিয়ে আজকে আলোচনা হবে। আপনারা দাবি করেছেন, আপনারা সুযোগ রাস্তায় নেমেছেন।
এটা আমাদের শ্রমের টাকা ম্যাডাম, আমাদের শ্রমের প্রাপ্য অধিকার, এটা এটা কোনো দাবি না ম্যাডাম।
আচ্ছা, আমরা হলো আপনাদের যেটা অধিকার সেটা হলো, সেটার বিষয়ে রাষ্ট্র সচেতন এবং সমস্যাটা হলো ব্যাংকের সাথে ব্যাংক ব্যাংকের সাথে হলো বাগান কর্তৃপক্ষের আলোচনা চলছে এবং আপনারা যে দাবিটা জানিয়েছেন যে মালিক পালিয়ে গেছে, এটা হলো যাতে প্রুফ করা হয়, এই বিষয়টাও আমরা আজকে ডিসি স্যারকে, আমি এখান থেকে গিয়ে ডিসি স্যারের কাছে যাচ্ছি, ডিসি স্যারকে জানাবো এবং বারবার মিনিস্ট্রিকে সব জানানো হয়েছে, আজকেও জানানো হবে। এখন আপনারা আজকে আমাদেরকে, আপনারা এতদিন ধৈর্য ধরেছেন, সুন্দরভাবে ধৈর্য ধরেছেন, আজকে হলো আপনারা আরেকটা সুযোগ দেন। জনভোগান্তি হচ্ছে, আপনাদেরকে আমি আবার অনুরোধ জানাচ্ছি, আপনারা রাস্তা ছেড়ে দেন। আপনাদের সব দাবি আমরা জানাচ্ছি।
আপনি লিখিত দেন ম্যাডাম, আপনি কয়দিনের মধ্যে দিবেন পারবেন এটা শেষ করতে, আপনি লিখিত ডকুমেন্ট দেন, আমরা আপনার কথায় আশ্বস্ত উঠে যাবো। এটা লিখিত দেবেন। আমরা ছয়বার প্রত্যেকটা দাবির কথা আমরা ছয়বার ডিসি স্যারের সামনে বলছি, কিন্তু এই দাবিগুলাই ডিসি স্যার কোনো ধরনের সমস্যার সমাধান করতে পারে নাই ম্যাডাম।
এভাবে থেকে হবে।
হ্যাঁ, আমরা চাই সরকারের আমরা চাই সরকারের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা, আমরা চাই শ্রম দপ্তর অথবা কোন সচিবের মাধ্যমে আমাদেরকে আশ্বস্ত করা হোক লিখিতভাবে।
আপনাদের আপনাদের সব সমস্ত দাবি জানা হয়েছে এবং আজকে জানানো হবে উপযুক্ত কর্তৃপক্ষকে। এখন আপনাদের প্রতি অনুরোধ হলো আপনারা রাস্তা ছেড়ে দিবেন। ধন্যবাদ।
আমরা আশ্বাসে ম্যাডাম রাস্তা ছেড়ে দিতে পারি না। আমরা কি আশ্বাসে রাস্তা ছেড়ে দিব? আমরা কয়দিনের মধ্যে এটা সমাধান হবে তার লিখিত ডকুমেন্ট চাই। আমরা লিখিত ডকুমেন্ট ছাড়া আমরা ইউএনও ম্যাডামের কথায় বিশ্বাস করবো না। ডিসি স্যারই পারে নাই, ইউএনও ম্যাডাম কি ডিসিশন করবে? আমরা ইউএনও ম্যাডামের কথায় আশ্বস্ত হতে পারি যদি সরকারের সাথে উনি আলোচনা করেন, আলোচনা করে আমাদেরকে আশ্বস্ত করে করতে পারেন, আমরা এখনই রাস্তা ছেড়ে দেব। এবং কয়দিনের মধ্যে ম্যাডাম এটা?
আপনাদের লিখিতভাবে কমিটমেন্ট দেওয়া হবে। ইউএনও আপা নিজে এনশিওর করলেন যে এটা ডিসি মহোদয় সচিব কার্যালয় থেকে নিয়ে আসবে।
আপনারা আপনাদের আমরা যেটা লিখিতভাবে আজকেই পাঠাচ্ছি, এটা দ্রুততম সময়ের মধ্যে সমাধান করার জন্য।
ম্যাডাম সময়সীমাটা সময়সীমাটা বলে দিলে আমাদের আমরা আশ্বস্ত হয়ে যাব।
আপনারা শুনেন, আপনাদের কাছে আমরাও কিন্তু বারবার গিয়েছি, আমরা ছুটে গিয়েছি এবং আপনাদের সমস্যা সমাধানে আমরা চেষ্টা করেছি।
আপনার তিন দিন নেবেন, পাঁচ দিন নেবেন, এক সপ্তাহ নেবেন, আপনি একটা দুই দিন নেবেন, একটা সময় দেন।
প্রিয় দর্শক, আসলে সমাধানের চেষ্টা চলছে, আসলে দেখা যাক তারা অবরোধ ছেড়ে দেন কিনা। প্রশাসনের লোকেরা, ইউএনও ম্যাডাম তারাও আছেন, দেখা যাক শ্রমিক নেতা কথা বলছেন, কথা শুনবো।
কিন্তু পাশাপাশি আমরা আজকে লিখিত বুঝিয়ে দিব ডিএলও মহোদয় আমাদের প্রতি কতটুকু আন্তরিক আর কতটুকু অআন্তরিক। তাই আপনাদের সবাইকে ধৈর্যের সহিত
সেনাবাহিনীও আমাদের সাথে আছেন, ওনারাও
পূজা মাধ্যম করে সবাইকে আবারও শান্তিগতভাবে যাওয়ার জন্য আহ্বান করছি এবং আজকের মতো কর্মসূচি।
আচ্ছা সবাই শোনো, সবাই শোনো, আপনাদের মাধ্যমে এখানে ইউএমএম ইউএনও ম্যাডাম আমাদেরকে পাঁচজন প্রতিনিধি ডাকছে, আমরা কি যেতে পারি? আপনারা আশ্বস্ত করলে আমরা যাব।
আপনাদের এই পাঁচজন প্রতিনিধি কারা যাবে আমাকে নাম বলেন।
স্যার আমরা আপনার নামটা ঘোষণা করছি।
আপনারা সবাই যাবেন? সবাই ঠিক আছে, দাঁড়ান, অপেক্ষা।
আমরা সবাই যাব, আমরা সবাই যাব, আমরা সবাই যাই অফিসে। আমরা সবাই মাল্লিচড়া দুর্গা মণ্ডপে অবস্থান করব। আমাদের দশজন প্রতিনিধি সেনাবাহিনীর এখানে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, আমাদের ভ্যালি সভাপতি আছেন, চার বাগানের পঞ্চায়েত আছে, সিলেটের অন্যান্য পঞ্চায়েতরা আছেন। আমাদের দশজন প্রতিনিধি ইউএনও অফিসে যাবে, সেখান থেকে লিখিত বক্তব্য নিয়ে আসবে। আমরা আমরা আমাদের পক্ষ থেকে বলতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে এই সমস্যার সমাধান করতে চাই। তত সময় পর্যন্ত আমরা মাল্লিচড়ায় অবস্থান করব। আর যদি সমাধান না আসে আমরা আবার রাস্তায় অবরোধ করব। আমরা সবাই এখন মাল্লিচড়ার উদ্দেশ্যে যাই।
আসলে এখন কিছুক্ষণের মধ্যে হয়তো রাস্তা ছেড়ে দেওয়া হবে এমনটা, এবং শ্রমিক নেতাদের মধ্যে দশ জন প্রতিনিধি তারা কিন্তু ইউএনও ম্যাডামের কাছে যাবেন এবং সেখানে গিয়ে লিখিত আনার আনবেন এবং।